প্রিয় দর্শক, হাট বিশেষ করে গ্রামের অর্থনৈতিক প্রধান চালিকা শক্তি, প্রাণকেন্দ্র যেটাকে বলে, সেটি হলে হাট থেকে কেন্দ্র করে হয়ে থাকতো। এখন তেমন একটা হাট না মিললেও কালকিনির বেশ কয়েকটি হাট এখন সেই তাদের ঐতিহ্য ধরে রেখেছে। তার মধ্যে কালকিনি পুরান বাজার যে হাটটি রয়েছে, যেখানে প্রতিদিন শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে। সেখানে অনেক ক্রেতা বিক্রেতার সমাগম ঘটে। বিশেষ করে গ্রামের যে কৃষকরা রয়েছে তারা তাদের কৃষি পণ্যগুলো যা তারা এই হাটে নিয়ে আসেন। আমরা দেখেছি ছোট ছোট দোকানে তারা রাস্তায় বসে খোলা বাজারে তারা বিক্রি করেন। এখানে তারা প্রচুর ক্রেতা এবং বিক্রেতার সমাগম ঘটার কারণে প্রতিনিয়ত জমজমাট এবং জনপ্রিয় হচ্ছে এই হাটটি। রাস্তা এবং পাশে থাকায়, মেন রাস্তা পাশে থাকায় প্রচুর লোক সেখানে আসে। কৃষক তাদের ফসল, উৎপাদিত ফসল এখানে বিক্রি করতে নিয়ে আসে এবং যথেষ্ট, বিশেষ করে কালকিনি যে উপজেলার যে একেবারে সন্নিকট হওয়ায় এখানে প্রচুর দর্শক ক্রেতা এখানে সমাগম ঘটার কারণে এই হাটটি এখনও তাদের ঐতিহ্য ধরে রেখেছে। আমরা দেখেছি অনেক হাট এখনও প্রায় বিলুপ্তির পথে, সামান্য ক্রেতা হলেও, ক্রেতা বিক্রেতা হলেও কিন্তু কালকিনির এই হাটটি এখনও তাদের যথেষ্ট ঐতিহ্য ধরে রেখেছে। বিশেষ করে যেটি বললাম যে এখানে উপজেলা প্রাণকেন্দ্র হওয়ায় এই হাটের প্রচুর ক্রেতা সমাগম ঘটার কারণে হাটটি এখন তাদের ঐতিহ্য ধরে রেখেছে। এবং স্থানীয়দের সাথে কথা বলে জেনেছি যে এই হাটের তারা এই ঐতিহ্য ধরে রাখতে তারা সব কিছুই করছে এবং তারা যথেষ্ট দোকানিরাও তাদের দোকানের পাশে এ সমস্ত ছোট দোকানে পরশা নিয়ে বসার জন্য তারা উদ্বুদ্ধ করছে।
গাছে তো তাই এতে তোলে উঠে হেবিলে।